এক্ষুনি ট্রেন চলে আসবে, বিপদ ঘটে যাবে। সরে চলো, সরে চলো লাইন থেকে। আর সময় নষ্ট করো না, ট্রেন আসছে, সরে যাও, সরে যাও লাইন থেকে। আ আহ আহ। কই রে অমল, আর কটা চা হবে? কাকা, আমি আর খাবো না, ওদের জন্য আরও দুটো করে করে দাও। কিরে, তোরা খুশি তো? আর কিছু নিবি নাকি?
এই না না অমলদা, আর কিছু নেবো না, শুধু আমাদের দুজনের জন্য দুটো স্পেশাল করে ধোঁয়ার ব্যবস্থা করে দাও তো, তাহলেই হবে।
কাকা, ওরা যা চাইছে দিয়ে দাও তো। আর শোনো কাকা, আজকে টাকাটা দিতে পারছি না, পরের দিনকে একবারে দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে।
কি হলো অমলদা, তুমি এখনই চলে যাচ্ছ? আর একটু আড্ডা মারো। তোমার তা কোনো বিয়ে টিয়ে হয়নি, ঘর গিয়েই বা কি করবে? হ্যাঁ হ্যাঁ অমলদা, ঠিকই তো, তুমি এখন বাড়ি গিয়ে কি করবে? বিয়ে করলে না জানতাম বৌদির জন্য মন ছটফট করছে। একটু আড্ডা মারো না।
তোরা আর কি বুঝবি, কাছে বাড়ি তো, টুকুস করে ঘরে ঢুকে যাবি। আমাকে আবার সাইকেলে করে সেই কত দূর যেতে হবে। আজ আসি রে, কালকে আবার আড্ডা হবে।
বাবা মাহারা এই অমল সারাদিন মাঠে কাজ করে আর রাতে এই বন্ধুদের সাথে একটু আড্ডা মারে। আর কি করবে বাড়িতে গিয়ে? এই একা জীবনে বন্ধুরাই তার আসল সঙ্গী। প্রত্যেক দিনের মতোই আড্ডা মারতে মারতে তার একটু দেরি হয়ে যায়।
এ কি সর্বনাশ করেছে! বউটা রেল লাইন ধরে হেঁটে হেঁটে ওদিকে কোথায় যাচ্ছে? দশটা বেজে গেল, এক্ষুনি তো ট্রেন আসার সময় হয়ে গেছে। বউটার মতিগতি সুবিধের মনে হচ্ছে না। না না, মনে হচ্ছে কোনো বিপদ ঘটাবে। না না, আর দেরি করলে চলবে না, কোনো বিপদ ঘটে যাওয়ার আগে আগে আমাকে ওকে বাঁচাতে হবে।
কি কে তুমি? দাঁড়াও দাঁড়াও, আমার কথা শোনো। কি হলো? দাঁড়াও, অমন ভুল করো না, দাঁড়াও, আমার কথা শোনো। এ এ কি হলো? আমি যত জোরে হাঁটছি বউটাও তো তত জোরে হাঁটছে। এইভাবে চললে এইভাবে চললে তো আমি আর বাঁচাতে পারবো না ওকে। না না, আমাকে ছুটতে হবে।
এই রাতের বেলা একটি বউকে রেললাইনের ওপর দিয়ে হাঁটতে দেখে অমল আতঙ্কিত হয়ে পড়ে। আসন্ন বিপদের কথা ভেবে সে ভয় পেয়ে যায় আর বউটিকে বাঁচানোর জন্য সে ছুটতে যায় বউটির দিকে। অমল যত বউটির দিকে এগিয়ে যায়, বউটির তত এগোতে থাকে। তখন রাত দশটা বাজে। লাইন ধরে ছুটে আসছে রাতের ট্রেন। ছুটতে ছুটতে তারা রেললাইনের ধারে একটি বাঁশতলার কাছে এসে পৌঁছায় আর বউটি দাঁড়িয়ে পড়ে। অমল হঠাৎ বউটিকে দাঁড়াতে দেখে নিজেও দাঁড়িয়ে পড়ে।
এ কি, আমি তো পাঁচতলার কাছে চলে এসেছি। আর আর আমি তো শুনেছি জায়গাটা মোটেও ভালো নয়, আর প্রত্যেক তিন মাস ছাড়া এখানে কেউ না কেউ একজন রেলে অ্যাক্সিডেন্টে মারা যায়। না না, এখানকার মানুষ প্রায় ভূত দেখতে পায় আশপাশে। আর বউটা এখানে এসে দাঁড়িয়ে পড়লো কেন? কে তুমি? আর এত রাতে এই রেল লাইনে কেন এসছো? আর এইখানেই বা কেন এলে? কি হলো, উত্তর দাও। এক্ষুনি ট্রেন চলে আসবে, বিপদ ঘটে যাবে। সরে চলো, সরে চলো লাইন থেকে।
আর কিচ্ছু হবার বাকি নাই, যা হবার হয়ে গেছে।
মানে কি? কি কি চাইছো তুমি?
আমি ভুল করেছি, বড্ড একা, তাই রাত্রিবেলা একা একাই বাইরে বেরোই।
আর সময় নষ্ট করো না, ট্রেন আসছে, সরে যাও, সরে যাও লাইন থেকে। আ আ।
আমি পারলাম না বউটাকে বাঁচাতে, চোখের সামনে একটা জীবন শেষ হয়ে গেল। এ কি করলো বউটা? এ কি, বউটার শরীরটা কোথায় গেল? আ আমি নিজের চোখে দেখলাম, কিন্তু শরীরটা কোথায়? না না, আশপাশে তো কোথাও কিছু দেখতে পাচ্ছি না। পরিবেশটা ঠিকঠাক মনে হচ্ছে না, আশপাশে কোথাও রক্তের ছিটে ফোঁটাও নেই। মনে হচ্ছে রাম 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 রাম।
রাত দশটার ট্রেন চোখের সামনে দিয়ে বেরিয়ে যায়। অমল বাঁশতলায় রেললাইনে দাঁড়িয়ে। প্রথম সে ভেবেছিল বউটি হয়তো ট্রেনে চাপা পড়েছে, কিন্তু আশেপাশে কোথাও তার শরীরের একটুকু চিহ্নও পাওয়া যায়নি, এমনকি রক্তের ছিটে ফোঁটাও দেখতে পাওয়া যায়নি। সে ভালো রকম বুঝতে পারে সেটি হয়তো কোনো মানুষ ছিল না। ভয়ে ভয়ে সে ঠাকুর নাম করতে থাকে। রেললাইনের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরতে থাকে সে। এরকমই খানিকটা রাস্তা যাওয়ার পর সে দেখতে পায় কিছু একটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। সে ভাবল হয়তো রাতে কোনো ছাগল, গরু কিংবা কুকুর হয়তো মারা গেছে, সেটাই হয়তো ওই বন্য শেয়ালগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। অমল আর না দাঁড়িয়ে সেখান থেকে যেতে থাকে। অমল বুঝতে পারেনি সেই বউটির পিছু করতে করতে সে কত দূর চলে এসেছে। কিছুটা রাস্তা হাঁটার পর তার মনে হয় কেউ একজন তার পিছনে হেঁটে হেঁটে তার দিকে এগিয়ে আসছে। অমল বুঝতে পারে না সেই লোকটি এখানে কি করছে। যাই হোক, সেই দিকে মাথা না ঘামিয়ে সে নিজের মতো হাঁটতে থাকে। কিছুক্ষণ পর সে বুঝতে পারে সেই লোকটি তার থেকেও জোরে জোরে হাঁটছে এবং তাকে এগিয়ে সেই লোকটি রাতের অন্ধকারে মিলিয়ে গেল। সে ভালো রকমই বুঝতে পেরেছিল সেটি কোনো সাধারণ মানুষ ছিল না। ভয়ে ভয়ে সে আবার হাঁটতে শুরু করে। সে বুঝতে পারে আবার কেউ একজন তার পেছনে হাঁটছে, আর পিছন ফিরে তাকাতে তার গায়ের রক্ত শূন্য হয়ে যায়।
সে দেখে একটা বউ দাঁড়িয়ে আছে, একদিকে একটি হাত নেই, শরীরের চারিদিকে রক্ত লেগে আছে, এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রয়েছে। পিছন থেকে আরো কারা যেন তার দিকে এগিয়ে আসছে। এইসব দেখে অমল ভয়ে জ্ঞান হারানোর উপক্রম। এই সময় সে কি করবে বুঝে উঠতে পারছে না। প্রচণ্ড ভয়ে দৌড়তে শুরু করে। ছুটতে ছুটতে সে রেললাইনের ধারে একটি বাড়ি দেখতে পায়। সেই দিকে সে ছুটতে যায় আর সেই ঘরের মালিককে দেখতে পায়। তাকে তার সাথে ঘটে যাওয়া সমস্ত কথা খুলে বলে অমল। সেই লোকটি জানায়, প্রত্যেক তিন মাস অন্তর ওই বাঁশবাগানের কাছে কাউকে না কাউকে মৃত অবস্থায় দেখতে পাওয়া যায়। আজকে সেই দিন, আর তার ভাগ্য ভালো থাকায় সে আজকে কোনো ক্রমে রক্ষা পেয়েছে। সেই লোকটি তাকে সেই রাতে তার বাড়িতে থাকার জন্য অনুরোধ করে আর সকালে বাড়ি যেতে বলে। পরে অমল জানতে পারে তার সাথে সেই রাতে যার দেখা হয়েছিল সে হচ্ছে ওই বাঁশবাগানের শাকচুন্নি, যে প্রত্যেক তিন মাস অন্তর একবার করে বাইরে বের হয় আর মানুষকে ভুলিয়ে ভালিয়ে সেই বাঁশবাগানের কাছে নিয়ে যায় আর তাকে তাদের সঙ্গী করে।